আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আমি বারান্দায় এসে দাঁড়িয়েছি। বারান্দায় রোদটা না অনেক ভালো লাগছিল, মানে রৌদ্র এসে পড়েছে বারান্দায়। এখন তো শীতকাল, এখন শরীরে রোদের তাপটা লাগলে অনেকটাই ভালো লাগে। তার জন্য কিন্তু অনেকক্ষণ আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, রোদের মানে আলোটা পড়ছিল। আর দেখুন বারান্দার দরজার উপরে পাখির বাসা করেছে। 12 মাস না এই জায়গায় পাখির বাসা থাকে, দরজাটার উপরে, বারান্দার দরজাটার উপরে। পাখিগুলা কিন্তু ভিতরে আছে, কিন্তু দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি বারান্দার থেকেই শুরু করেছি। কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম, তারপর এখন রুমে চলে আসলাম। আর বারান্দায় অনেকটাই রোদ এসে পড়েছিল, যেহেতু বারান্দার সাইডে যে গাছগুলা ছিল, গাছগুলা কেটে দেওয়াতে কিন্তু অনেকটাই মানে ফর্সা হয়ে গিয়েছে। এখন কিন্তু রোদ উঠলে মানে রোদের আলোটা কিন্তু আসে, তার জন্য বললাম। এখন রুমে চলে আসলাম, সোফার কুশানগুলা ঠিক করে রেখে দেব। যেহেতু সোফাগুলা মোছা আছে, এখন আর কোনো সোফাগুলা মুছবো না, মানে আগের দিন মুছেছিলাম, তার জন্য আজকে আর কোনো মুছবো না, শুধু সোফার কুশানগুলা ঠিক করে রেখে দেব। আর দেখুন রুমটা কত আলো হয়ে আছে, দেখে বোঝা যাচ্ছে যে লাইট অন করে রেখেছি, না লাইট অন করে রাখিনি, রোদের আলোটাই এসে পড়েছে রুমে। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েসটা দিচ্ছি, আপনারা ভয়েসে বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরে বাড়ির শব্দ আসতে পারে, চিল্লাপাল্লার শব্দ আসতে পারে, গাড়ির শব্দটা আসতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, ভয়েসে কিন্তু বিভিন্ন শব্দ আসতে পারে। আমি এখন ডাইনিং রুমে চলে আসলাম, যেহেতু আমাদের প্রতিদিনই মানে অফ ক্যামেরা রান্না করা হয়, রান্না করার সময় কিন্তু ক্যামেরাটা করা হয়নি, তার জন্য কিন্তু আমি এখন দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের কি রান্না করা হয়েছে। রান্না করার পরে কিন্তু সব কিছু ডাইনিং টেবিলে গুছিয়ে রাখা হয়েছে, সব কিছু আমি এখন দেখিয়ে দিচ্ছি। আজকে আমাদের টক রান্না করা হয়েছে, চালতার টক, সাথে কিন্তু শিং মাছ আলু দিয়ে কিন্তু রান্না করা হয়েছে। দেখুন তরকারি কালারটা দেখুন, শিং মাছের তরকারি কালারটা দেখুন, কালারটা দেখলেই বুঝতে পারবেন কালারটা কীরকম এসেছে। এভাবে না শিং মাছ রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে। আমার আম্মা না শিং মাছটা পুরো মাংসর মতো করে রান্না করে, যেভাবে আমরা মাংস কষিয়ে রান্না করি ওইভাবে কিন্তু আমার আম্মা রান্নাটা করে, তার জন্য কিন্তু আমার কাছে শিং মাছটা খেতে অনেকটাই ভালো লাগে। আর মায়ের হাতের রান্না কার না ভালো লাগে বলুন আফুরা, মানে আমার কাছে তো ভালোই লাগে, তার জন্য বললাম। আর সাথে কিন্তু চালতার টক রান্না করা হয়েছে। ভিডিওর এ পর্যায়ে এসে বলছি, যদি কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি একবারে বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। প্লিজ কেউ সাথে সাথে চ্যানেলটা আনসাবস্ক্রাইবার করে দেবেন না। তো বন্ধুরা, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।